আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমার একটা খুশির ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ওয়াজিয়া মামুনি। আম্মু, তুমি হামাগুড়ি দিতে পারো? মাশাআল্লাহ। আজকে আমাদের ওয়াজিয়া একটু একটু করে হামাগুড়ি দিতে শিখে গেছে, তাই না ওয়াজিয়া? ওঠো তো আম্মু, ওঠো, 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 ওঠার চেষ্টা করো আম্মু। আম্মুর কাছে আসো, আসো, আসো। উঠবা না? হ্যাঁ, ওঠো, ওঠো। দেখছেন, অনেক চেষ্টা করতেছে আমার মেয়েটা ওঠার জন্য। ওঠো, ওঠো। পাখি, তুমি না হামাগুড়ি দিতে পারো? আমার ওয়াজিয়া আস্তে আস্তে হামাগুড়ি দেওয়া শিখতেছে, তাই না ওয়াজিয়া? হ্যাঁ, আম্মু হেল্প করবো? এই যে দেখেন, আমাদের ওয়াজিয়া হামাগুড়ি অলরেডি দিয়ে ফেলছে। আম্মু গো, মাশাআল্লাহ, আমাদের ওয়াজিয়া এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, তাই না ওয়াজিয়া? I am so so happy, আমার আম্মুটা এখন হামাগুড়ি দিতে শিখে গেছে। আম্মু, আম্মু গো, মা ডাকবা নি আম্মুরে? কখন ডাকবা? ওয়াজিয়ার আব্বু কিন্তু অলরেডি বাবা ডাকা শুনে ফেলছে, 101 বার মনে হয় শুনেই ফেলছে। আর এদিকে দেখেন আমার পিচ্চি, একদিন মনে হয় কিছুটা শুনছিলাম একটু, মানে ওরে একলা রুমে রাইখে আমি নামাজ পড়তেছিলাম, তখন মনে হয় কান্দার ঠেলায় বলতেছিল মা, এতটুকুই শুনছিলাম কান দিয়ে, আর শুনছি না। না গো আম্মু? আচ্ছা, আপনারা কমেন্ট করে বলবেন তো বাচ্চারা কয় মাস থেকে মা ডাক ডাকে? আমার খুব খুব ইচ্ছা আমার আম্মুটা আমাকে আম্মু ডাকবে, আর যেদিনে আমার আম্মুটা আমাকে আম্মু ডাকবে, সেই দিনে আমার পাখিটাকে আমার তরফ থেকে সেরা একটা গিফট দেওয়া হবে। কি গিফট দেওয়া হবে পাখি? আম্মু সব থেকে একটা সেরা গিফট তোমাকে দিব। ওয়াজিয়া, ওয়াজিয়া, আম্মু দিকে তাকাও। তুমি গিফট নিতে চাও? চাও? হ্যাঁ? খালি এটা সেটা খাইবো, ওর তো আর কাম নাই, বুঝেন না? এগুলা খাইবো, এগুলা খাইবো, এগুলা খাইবো, হাত খাবে, ওর তো পাখির আর কাজ নাই। তো যারা যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটা শেয়ার করে যাবেন ভালো লাগলে, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর কার কোন ধরনের ভিডিও পছন্দ সেটাও কিন্তু বলে দিবেন। আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ Nobabi Couple থেকে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও কি বলবো, আপনারা এত তাড়াতাড়ি আমাকে 10K follower করে দিছেন, thank you, thank you so much. সবাই অলওয়েজ আমাকে সাপোর্ট করবেন। আর আমি এটার ভিতরে একটু অ্যাক্টিভ না, খুব শীঘ্রই অ্যাক্টিভ হয়ে যাব। তো এই আর কি। আপনি কি কিছু বলবেন মহারানী?
আর আমার ওয়াজি আম্মুটা শুয়ে থাকতে পারতেছে না, না গো আম্মু? তো এই তো আমাদের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।